ইতিহাসের গায়ে যখন রং লাগে, তখন উৎসব শুধু আনন্দের থাকে না, তা হয়ে ওঠে অনুভবের। ঠিক তেমনই এক নতুন অনুভব নিয়ে দু হাজার ছাব্বিশ সালের পিলাক প্রত্নতাত্ত্বিক ও পর্যটন উৎসব এবার পেল এক ভিন্ন মাত্রা। ব্লক প্রশাসন, মেলা কর্তৃপক্ষ ও পঞ্চায়েত সমিতির চেয়ারপারসনের যৌথ উদ্যোগে এই প্রথমবার রাজ্যের আটটি কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীদের একত্র করে আয়োজন করা হলো সৃজনশীল শিল্প কার্যক্রম। এই ব্যতিক্রমী উদ্যোগ মেলাকে দিল নতুন পরিচয়। বিশেষ করে দক্ষিণ জেলার পক্ষ থেকে সাবরুমের সন্তান বিপ্লব শীল ও কাজল ভৌমিকের কলেজের প্রাক্তন ছাত্রদের উপস্থিতি এই আয়োজনে আলাদা গুরুত্ব যোগ দেয়। এই উদ্যোগের মূল আকর্ষণ ছিল চিত্রাঙ্কন কর্মশালা। আগরতলা ও সাবরুম থেকে প্রায় পনেরো জন শিল্পী এসে অংশ নেন। তাদের আঁকার বিষয় ছিল ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ পিলাক। শিল্পীদের তুলিতে ফুটে ওঠে পিলাকের প্রাচীন ইতিহাস, স্থাপত্যের সৌন্দর্য ও সাংস্কৃতিক চেতনা। দর্শকরা মুগ্ধ হয়ে দেখেন কিভাবে রং আর রেখায় জীবন্ত হয়ে উঠেছে অতীতের গল্প। মেলা প্রাঙ্গণে বসা স্টলগুলো রাজ্যের ঐতিহ্য, শিল্পকলা ও সংস্কৃতিকে সুন্দরভাবে তুলে ধরে। হস্তশিল্প, লোকশিল্প, ঐতিহ্যবাহী সামগ্রী সব মিলিয়ে মেলা হয়ে ওঠে সংস্কৃতির এক চলমান প্রদর্শনী। এই ধরনের উদ্যোগ শুধু শিল্পীদের প্রতিভা প্রকাশের সুযোগ দেয় না, বরং প্রাক্তন ছাত্রদের মধ্যে গড়ে তোলে নতুন যোগাযোগ, সাংস্কৃতিক চর্চাকে করে আরও শক্তিশালী এবং নতুন প্রজন্মকে শিকড়ের সঙ্গে যুক্ত করার এক গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে ওঠে। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সালের পিলাক প্রত্নতাত্ত্বিক ও পর্যটন উৎসব আর শুধু একটি মেলা নয়, এটি শিক্ষা, শিল্প ও সংস্কৃতির এক সুন্দর মিলন মেলায় পরিণত হয়েছে, যেখানে অতীত, বর্তমান আর ভবিষ্যৎ এক সুতোয় গাঁথা। Bureau report, news Tatkal twenty four.